তোমরা এখানে কি করতে এসেছো?
আমরা এখানে শিবকে ঠান্ডা লাগাতে এসেছি।
প্রবেশী কানন পশুবৎ করে ফিরি আপন ভবন।
হ্যালো গাইস, আমি মন্দিরে চলে এসেছি পূজার জন্য। দেখো সব আগে থেকে আসন পেতে গেছে, আমিও পেতে গেছিলাম। ওই সামনের আসনটা আমার, আমি আর একজন বৌদি বসেছিলাম।
হাই, আমরা এখানে শিবরাত্রির জন্য এসেছি। এই সব সখীগণরা বসে আছে। হাই। আমি কোথায় হাই করবো? তুই তো এই চৈতন্যের মধ্যে হাত তুলে দে।
कहाँ से आते हैं ये?
পূজা শুরু হতে একটু বাকি ছিল, তাই আমরা সবাই মিলে ওখানে আড্ডা দিয়েছিলাম। ইনি হলেন মধুরিমা।
ম্যাডাম, হ্যালো গাইস হচ্ছে। আচ্ছা, তোমরা এখানে কি করতে এসেছো?
আমরা এখানে শিবকে ঠান্ডা লাগাতে এসেছি। শিবের আজ জ্বর এসে যাবে।
হাই। এই, আমাকে দিদি বানিয়েছিস কেন তুই? সবাইকে মধু, সবাইকে দিদি বানিয়ে দিচ্ছি। দুটো পাশাপাশি মধু বসে আছে। আর এটা আমাদের দীপাদি।
দিদি বাহ দিদি দিদি দিদি।
আমার পাশে একটা বনু বসে আছে।
পূজা শুরু হয়েছিল 9টার পরে। সব ব্রতীরা চলে এসেছে, নিজের নিজের জিনিসগুলো সব ঠিকঠাক করে গোছাচ্ছে। আমাদের এক প্রহর করে পূজা হচ্ছিল আর কিছুক্ষণ বিরতি দিচ্ছিল। তখন বাইরে এসেছিলাম, মা খিচুড়ি নিল। মন্দিরের ওখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল। চতুর্থ প্রহরের পূজা শুরু হবে। দেখো আমি মোটামুটি সব রেডি করে নিয়েছি। কিছুজন বাইরে গেছে, আবার কয়েকজন বসে আছে। পূজা যেহেতু একটু পরেই শুরু হবে। মহাদেবকে 4 প্রহরে 4টে ফল নিবেদন করেছি। এই প্রহরে লেবু নিবেদন করলাম।
দায়কং পূর্ণ যসন্নং মাদকজাত দ্রব্য গঞ্জিকায় সদ্যজাত নমঃ শিবায় নমো নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হ্যাঁ, ওই তো ওইখানে যা। হ্যাঁ হ্যাঁ।
একদিন সেই ব্যাত প্রবেশী কানন, পশুবৎ করে ফিরি আপন ভবন। মাংস ভারী ব্যাত তবে হইল কাতর, বৃক্ষতলে শয়নে হইল ঘুমের চেতন। হইল রজনী অন্ত গেল, গেল দিবা।
এখন ঘড়িতে বাজে 5:40। আমার শিবরাত্রি পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।